গাজর পুষ্টিগুণে ভরপুর একটি সবজি। গাজর সাধারণত পাঁচটি বর্ণের হয়ে থাকে: সাদা, কমলা, বেগুনি, হলুদ ও লাল। এতে রয়েছে vitamin A, vitamin C, vitamin K এবং vitamin B. Pantothenic acid, folic, potassium, iron, প্রচুর পরিমাণে ফাইবার এবং বিটা ক্যারোটিন সহ পুষ্টিকর উপাদান, যা শরীরের সঠিক পুষ্টির জন্য একান্ত প্রয়োজনীয়। বিভিন্ন গবেষণায় জানা গিয়েছে, গাজর মানুষের দৃষ্টিশক্তি ভালো রাখতে বিশেষ ভূমিকা পালন করে। এখানেই শেষ নয়, ত্বককে উজ্জ্বল করা থেকে শুরু করে ক্যান্সার প্রতিরোধ করা সব ক্ষেত্রেই উপকারী এটি। গাজর কাঁচা অথবা রান্না দুভাবেই খাওয়া যায়। তবে বিশেষজ্ঞরা বলেছেন, যদি গাজর থেকে সর্বোচ্চ পুষ্টিটা পেতে হয় তবে কাঁচা গাজর খাওয়াই সর্বোত্তম। তাই গাজরের জুস বানিয়ে খেলেই পাওয়া যাবে গাজরের সর্বোচ্চ পুষ্টি উপাদান। তবে যে কোনো খাদ্য অতিমাত্রায় গ্রহণ করলে দেখা দিতে পারে পার্শ্ব প্রতিক্রিয়া। তাই আজ আমরা গাজর খাওয়ার উপকারিতা সম্পর্কে যেমন আলোচনা করব, তেমনই থাকবে গাজরের অপকারিতা নিয়েও কিছু কথা। আমরা প্রথমে জেনে নিব গাজরের উপকারিতা সম্পর্কে। ১. দৃষ্টিশক্তি বৃদ্ধি করে। নিয়মিত গাজর খেলে দৃষ্টিশক্তি বৃদ্ধি পায়। গাজরের মধ্যে থাকা বিটা ক্যারোটিন যা লিভারে প্রবেশ করে ভিটামিন এতে বদলে যায়। এটি পরবর্তীকালে চোখের রেটিনায় পৌঁছে দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে। আর আমরা জানি চোখ ভালো রাখতে ভিটামিন এ কতটা কার্যকরী। বিটা ক্যারোটিন দৃষ্টিশক্তি বাড়ানোর পাশাপাশি চোখের অন্যান্য সমস্যা, দৃষ্টিশক্তি হ্রাস ইত্যাদির মতো সমস্যায় বাধা দেয়। তাই চোখ ভালো রাখতে নিয়মিত গাজর খেতে পারেন। ২. ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করে। ত্বকের সৌন্দর্য বৃদ্ধিতে গাজরের ভূমিকা অতুলনীয়। গাজরের ত্বককে ভেতর থেকে সুস্থ ও সজীব রাখে, কারণ এর মধ্যে রয়েছে vitamin A, vitamin C, antioxidant এবং পটাশিয়ামের মতো খনিজ উপাদান, যা ত্বক সুন্দর করে এবং ত্বকে সূর্যের তাপের কারণে যে সানবার্ন বা ট্যান পড়ে তা থেকে মুক্ত করতে পারে। এছাড়াও ত্বকের টানটান অবস্থা ধরে রেখে বুড়িয়ে যাওয়া রোধ করে। ৩. হাই ব্লাড প্রেশার কমায়। হাই ব্লাড প্রেশার কমাতে গাজরের জুড়ি মেলা ভার। গাজরের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, যা হাই ব্লাড প্রেশার কমাতে সাহায্য করে। তাই উচ্চ রক্তচাপ কমাতে এবং শরীর সুস্থ রাখতে নিয়মিত এবং পরিমাণ মতো গাজর খেতে পারেন। ৪. হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি কমাতে সাহায্য করে। গাজরে এমন কিছু উপাদান রয়েছে যা মানব শরীরের হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি কমাতে সাহায্য করে। যারা খাবারে প্রতিদিন বিটা ক্যারোটিন সমৃদ্ধ খাবার খান তাদের হার্টের বিভিন্ন সমস্যার ঝুঁকি কমে যায়। এই ক্যারোটিনয়েডগুলো হৃৎপিণ্ডের নানা অসুখের ওষুধ হিসেবে কাজ করে। তাই স্ট্রোকের ঝুঁকি কমাতে এখন থেকে খাদ্য তালিকায় গাজর যোগ করুন।
৫. হাড় মজবুত রাখে। যারা অস্টিওপরোসিস বা হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য অ্যান্টিঅক্সিডেন্ট সমূহ সবজি গ্রহণ করা বিশেষ জরুরি। আর গাজরে রয়েছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম সহ নানা খনিজ উপাদান, যা হাড়কে সুস্থ ও মজবুত রাখতে বিশেষ ভূমিকা পালন করে। ৬. দাঁত ভালো রাখে। সুস্থ ও পরিষ্কার দাঁত পেতে হলে নিয়মিত গাজর খান। গাজরের মধ্যে থাকা মিনারেলগুলো দাঁতকে সুস্থ, সুন্দর, পরিষ্কার ও মজবুত রাখতে সাহায্য করে। এছাড়া গাজর খাওয়ার সময় আমাদের মুখে সিলভা নামক একটি যৌগের নিঃসরণ ঘটে। এই যৌগটি দাঁতের ক্ষয়ের জন্য দায়ী। ক্ষতিকারক ব্যাকটেরিয়াগুলো ধ্বংস করে মুখের ভিতর অ্যাসিডের ভারসাম্য বজায় রাখে। ৭. রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে। গাজরের মধ্যে উপস্থিত vitamin c, যা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী গড়ে তোলার ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী। গাজরের মধ্যে থাকা বিভিন্ন উপাদান শরীরের ক্ষতিকারক জীবাণু, ভাইরাস এবং বিভিন্ন ধরনের প্রদাহের বিরুদ্ধে কাজ করে। তাই রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে প্রতিদিন এক গ্লাস গাজরের জুস খেতে পারেন। যে কোনো জিনিস খুব কার্যকর হলেও তার সঠিক মাত্রায় প্রয়োগ না হলে পার্শ্ব প্রতিক্রিয়া হতে বাধ্য। তাই সঠিক সময় সঠিক পরিমাণে গাজর খেতে হবে। মাত্রাতিরিক্ত গাজর খেলে কিছু অপকার হতে পারে, সেগুলো অবশ্যই আমাদের মনে রাখা দরকার। আমরা জেনে নিব এখন গাজরের অপকারিতাগুলো। ১. প্রচণ্ড গরমে বেশি পরিমাণে গাজর খেলে অনিদ্রার সম্ভাবনা দেখা দিতে পারে। উচ্চ রক্তচাপের সমস্যা যাদের, তাদের মাত্রাতিরিক্ত গাজর রক্তচাপ বাড়িয়ে দিতে পারে। ২. অতিরিক্ত গাজর খেলে অল্পবয়সী শিশু যাদের নরম দাঁত বা দুধ দাঁত, তাদের দাঁতের ক্ষয় দ্রুত ঘটার সম্ভাবনা থাকে। ৩. গাজর কিংবা যে কোনো সবজি বা ফল বেশি পরিমাণে খেলে বদহজম, গ্যাস, অম্বল কিংবা ডায়রিয়ার সম্ভাবনা থাকে। ৪. অতিরিক্ত গাজর খাবার ফলে মানুষের অন্ত্রে অতিরিক্ত বিটা ক্যারোটিন জমে যেতে পারে। এই অতিরিক্ত বিটা ক্যারোটিন ক্যান্সারের কারণ হতে পারে। ৫. অন্যান্য খাবারের পরিমাণের সঙ্গে সাদৃশ্য না রেখে গাজর খেলে শরীরের বিভিন্ন অংশ, বিশেষ করে হাত, পা, গালের চামড়ার রং জন্ডিস আক্রান্ত রোগীর মতো হলুদ হয়ে যেতে পারে। ৬. অনেকের অ্যালার্জি থাকে গাজরে, তাই তাদের জন্য খুব সতর্ক হয়ে খাদ্য তালিকায় গাজরের ব্যবহার করতে হবে। সবচেয়ে উপকারী জিনিসও অতিরিক্ত ও ভুলভালে প্রয়োগে ক্ষতি করতে পারে। তাই গাজরের উপকারিতার কথা মাথায় রেখে নিয়মিত গাজর খাবেন যেমন, তেমনই ভালোভাবে জেনে নিয়ে সাবধানতা অবলম্বন করতেও ভুলবেন না। আশা করি আজকের ভিডিওটি খুব কাজে লাগবে আপনাদের। এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে।